হাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই তো মুরগিগুলো আনা হয়েছে। এখানে দুইটা মুরগি আছে, আর দুইটা মুরগি একটা আজকে রান্না করব আর আরেকটা ঈদের দিন রান্না করব। ঈদের দিন সকালে রান্না করব। আর স্কিনগুলো ছাড়িয়ে নিতেছি। মুরগির যে চামড়াটা আছে এই চামড়াটা আমি সব সময়কার মতো ফেলে দিতেছি, কারণ আমরা কেউই চামড়া খাই না, যার কারণে। আর এখানে মুরগিটা আমি এখন ছিলিয়ে নিয়ে তারপরে রান্না করতে যাব। আর রান্নার পর কি থাকে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। মেয়েরা সাধারণত সময়ের সাথে সাথে কিন্তু পাল্টে যায়, প্রত্যেকটা কাজের সাথে পরিবেশের সাথে মেয়েরা নিজেকে অনেক বেশি মানিয়ে নেয়। আর সেম কিন্তু আমিও, আমি বিয়ের আগে কখনো মুরগি কাটতাম না, কাটতেও পারতাম না, অভ্যস্ত ছিলাম না। কিন্তু স্বামীর বাড়িতে আসার পর নিজেকে কিন্তু অন্যভাবে গড়ে তুলতে হয়েছে। এখানে আসার পর রুটিনটা চেঞ্জ হয়ে গেছে সম্পূর্ণ, আর নিজেকে মানিয়েও নিতে পেরেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো সব কিছুর জন্য। আল্লাহ যা করে সব কিছু কিন্তু ভালোর জন্যই করে। বাবার বাড়িতে যখন ছিলাম একটা পরিবেশে, আর স্বামীর বাড়িতে আসার পরে কিন্তু আরেকটা পরিবেশে নিজেকে নিযুক্ত করতে হয়েছে। আর এখন সবগুলো কাজই কিন্তু অনেক সুন্দরভাবে নিজে থেকে আস্তে আস্তে গুছিয়ে করতেও পারি। যে কাজগুলো অভ্যস্ত ছিলাম না সে কাজগুলো এখন, অপ্রিয় কাজগুলো এখন কিন্তু অনেক বেশি প্রিয় হয়ে গিয়েছে। এখন নিজের সংসার হয়েছে, নিজের জন্য, স্বামী সন্তানের জন্য অনেক কিছু করতে হয়। নিজের না পারা কাজগুলো কিন্তু এখন আর যে পারি না বলে ফেলে রাখি না, চেষ্টা করি ওগুলো নিজের মতো করে করতে। আর এখানে আমি সাজনা পাতা দিয়ে ভর্তা করব, টাকি মাছ দিয়ে পাটায় বেটে। আর ওগুলো আমি গুছিয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে ডাটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে নেওয়ার পর একটু কড়াইতে পানি দিয়ে দিলাম, আর এভাবে একটু সিদ্ধ করে ভাজা ভাজা করে নেব অবশেষে। তারপরে কিন্তু ভর্তার জন্য রেডি হবে সম্পূর্ণ। আর সম্পূর্ণ প্রসেসিং পদ্ধতিটা কিন্তু আপনাদেরকে আমি দেখাতেও পারলাম না। আর এরপর আমি দুপুরবেলা যে শাক রান্না করব, আর এই শাকটা রান্না করব ঝোল শাক করে, স্বামীর পছন্দের ঝোল শাক। আর আজকে একটু বৃষ্টি পড়তেছে, এখনও ফোঁটা ফোঁটা পড়তেছে সকাল টাইমেই। আর সকাল সকালে আমি আমার দুপুরের রান্নার প্রস্তুতিগুলো নিয়ে নিলাম। দুপুরবেলা রান্না করতে গেলে আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয় যে আমি রান্না বসিয়ে দিয়ে কাটাকাটি করব, তা না, আমি রান্নার আগেই কাটাকাটি সেরে নিই। এরপরে এই যে পরের দিন আসলাম সকালবেলা কি খাবো। আর সকালবেলা আমি ভর্তা করেছি, আলুর ভর্তা, সাথে ছিল বেগুন ভাজি, আর এই তো হলুদ যে খিচুড়িটা জর্জরে, এটা কিন্তু আমরা সবাই বেশি পছন্দ করি, যার কারণে এটা আমার অনেকবারই করা হয়, অনেকবার না প্রায় ডেলি দিনই এক এক দিন বাদ দিয়ে এক এক দিন পর পরই কিন্তু করা হয়। আর এখানে পুঁইশাক কেটে নিয়েছি, কাঁচামরিচ, বোটা ছাড়িয়ে নিয়েছি, কিছু পুঁইশাক আবার রেখেও দিয়েছি পরের দিন ভর্তা খাওয়ার জন্যে। আবার এখানে কচুর মুখি আর ঢেঁড়স মাছ দিয়ে রান্না করব। সব কিছু গোছগাছ করে নিয়ে রান্না করতে গেলে অনেক বেশি ভালো লাগে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো মনে হয়, ভালো লাগে, তাহলে দেখবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।